আসসালামু আলাইকুম। আমন্ত্রণ এমটিভি সংবাদের সঙ্গে আছি আমি শায়লা শারমিন। বগুড়া নন্দীগ্রাম ভাটরার শশীনগর পশ্চিমপাড়া রাস্তায় তিন যুগের ভোগান্তি শেষ করতে নিজ উদ্যোগে সংস্কারে নামলেন অধ্যক্ষ মিজান। বগুড়া থেকে নন্দীগ্রাম উপজেলার ভাটরা ইউনিয়নের শশীনগর পশ্চিমপাড়া থেকে রোস্তমপুর পর্যন্ত প্রায় দুই কিলোমিটার সড়ক একটি গ্রামীণ রাস্তায় দীর্ঘ প্রায় তিন যুগ ধরে সংস্কারের অভাবে মারাত্মকভাবে বেহাল হয়ে পড়েছে। রাস্তাটির অধিকাংশ অংশে কাদা, খাই ও জলাবদ্ধতা তৈরি হয়। এটি এখন একেবারে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। ফলে এই পথ দিয়ে প্রতিদিন চলাচলকারী প্রায় তিন হাজার গ্রামীণ বাসিন্দা এবং এলাকার একটি উচ্চ বিদ্যালয় ও দুইটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা চরম দুর্ভোগে পড়েছেন। বগুড়া থেকে প্রধান বার্তা সম্পাদক এস এম সালমান হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জাহিদ আল মারুফ।
বগুড়া নন্দীগ্রাম ভাটরার শশীনগর পশ্চিমপাড়া রাস্তায় তিন যুগের ভোগান্তি শেষ করতে নিজ উদ্যোগে সংস্কারে নামলেন অধ্যক্ষ মিজান। বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার ভাটরা ইউনিয়নের শশীনগর পশ্চিমপাড়া থেকে রুস্তমপুর পর্যন্ত প্রায় দুই কিলোমিটার দীর্ঘ একটি গ্রামীণ রাস্তা দীর্ঘ প্রায় তিন যুগ ধরে সংস্কারের অভাবে মারাত্মকভাবে বেহাল হয়ে পড়েছে। রাস্তাটির অধিকাংশ অংশে খাদা ও জলবদ্ধতা তৈরি হওয়ায় এটি এখন একেবারেই চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। ফলে এই পথ দিয়ে প্রতিদিন চলাচলকারী প্রায় তিন হাজার গ্রামীণ বাসিন্দা এবং এলাকার একটি উচ্চ বিদ্যালয় ও দুটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা চরম দুর্ভোগে পড়েছেন। স্থানীয়দের অভিযোগ, বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসনের সাবেক সংসদ সদস্য ডক্টর জিয়াউল হক মোল্লা, মুস্তাফা আলী মুকুল, মোশাররফ হোসেন ও রেজাউল করিম তানসেন প্রত্যেকেই নির্বাচনের আগে এই সড়ক সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু নির্বাচনের পর কেউই আর এর খোঁজ রাখেননি। এই দীর্ঘদিনের ভোগান্তি দেখে আসন্ন নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অধ্যক্ষ মোয়াজ্জেম হোসেন মিজান মানবিক উদ্যোগ নেন। তিনি বগুড়া আজিজুল হক কলেজ ছাত্রদলের সাবেক সহসভাপতি, নন্দীগ্রাম উপজেলা ছাত্রদলের সাবেক সহসাধারণ সম্পাদক ও ভাটরা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ছিলেন। বর্তমানে তিনি অধ্যক্ষ ইসলামী আদর্শ স্কুল অ্যান্ড কলেজের দায়িত্বে রয়েছেন। অধ্যক্ষ মিজান জানান, এলাকাবাসীর কষ্ট লাঘবের লক্ষ্যে তিনি নিজ উদ্যোগে রাস্তাটি ইটখোয়া ও মাটি ফেলে সাময়িকভাবে সংস্কার করেছেন, যাতে মানুষ অন্তত কিছুটা স্বস্তিতে চলাফেরা করতে পারে। অতীতে তিনি রাস্তাটি পাকা করার জন্য একাধিকবার সংশ্লিষ্ট দপ্তরে আবেদন করেছিলেন এবং রোড সেকশনও করিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে নতুন সংসদ সদস্যরা সেটি বাতিল করে অন্য স্থানে স্থানান্তর করেন।
দুঃখজনক ব্যাপার, আর এই রাস্তা এখন যে অবস্থা, রাস্তায় চলাচল করা খুবই কষ্টসাধ্য। বৃষ্টির পানিতে কাদা হয়ে গেছে, রাস্তাতে চলা যাচ্ছে না, গাড়ি ঘোড়া কোনো কিছু চলে না। আমরা খুব কষ্টের সাথে বসবাস করি এই এলাকার মানুষ। তাই আমি নিজের উদ্যোগে আমার গ্রামের সকল লোকের সহযোগিতায় রাস্তাটি মেরামতের কাজ করছি। শুধু মাটি দিয়েই আপাতত কাজটা শেষ করব। মাটি দিয়ে রাস্তার এই যেটুকু চলার মতো করব। পরবর্তী যদি আল্লাহ তৌফিক দান করে, বিএনপি সরকার ক্ষমতায় আসে, অবশ্যই এই রাস্তা অগ্রাধিকার ভিত্তিতে পাকা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই।
এলাকাবাসী বলেন, অধ্যক্ষ মিজানের মতো মানুষই প্রকৃত জনপ্রতিনিধি হওয়ার যোগ্য। যদি দল তাকে মনোনয়ন দেয়, তবে তারা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের বিজয়ের জন্য কাজ করবেন।
হয়তো এখন ভালো হবে, শেষ পর্যন্ত গেলে তো বুঝতে পারবে।
মজ্জেম ভাই কাজ করে দিচ্ছে, আপনাকে কেমন সুযোগ সুবিধা করবে, আর ইনি ইনি মনে করেন যে কেমন লোক, এই কথাগুলো আমাকে একটু জানাবেন। আর
মজ্জেন নতুন আসলো ভালো, চ্যাংরা হিসেবে ভালো। এর আগে হামাকরক যতগুলা নেতা আশ্বাস দিছে এবং ওয়াদা করছে, তারা ওয়াদা বরখিলাপ করছে।
যে এই আস্থা চলাফেরা কেমন সমস্যা হয়, আর আপনার যে এখন যে মজ্জেম ভাই কাজ করে দিচ্ছে, আপনাকে কেমন ভালো কাজ করতেছে, কেমন ভালো লোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই রাস্তা ভাটরা ইউনিয়নের এই রাস্তা খুবই কষ্ট, আমাদের বর্ষাকালে খুব কষ্ট হয়। এই গ্রামে হাজার হাজার মন ধান, এই ধান এক মন ধান ষাট টাকা ভাড়া লাগে এই খাতো পার করতে, খুবই কষ্ট আমাদের। বিগত দুটো এমপি গেছে, তানসেন ভাই আর মোশাররফ ভাই, এরা আমাদের আসে ওয়াদা করছে এই রাস্তার জন্য যে রাস্তা করে দেবো, কিন্তু রাস্তা করে না। আমাদের খুবই কষ্ট। আর এখন যে দাঁড়াচ্ছে মজ্জেম ভাই খুব ভালো, খুবই।
সেটা আমাদের নতুন প্রার্থী আমার ভাই মজ্জিম ভাই, তিনি তার নিজের অর্থায়নে আমাদের সব- সবার সহযোগিতায় এই রাস্তা করে দিচ্ছে। আমাদের অনেক ভালো সহযোগিতা হচ্ছে, আমরা সামনেতে চলাচল করতে পারবো, রোগী তারপর বিভিন্ন কাজে আমরা, এটা আমাদের মেইন রাস্তা, এই মেইন রাস্তা চলাচলের প্রথম ফ- ফড়ক এই রাস্তা, তো এটা দিচ্ছে আমাদের পুরো গ্রাম এলাকাবাসীর অনেক সহযোগিতা।
অধ্যক্ষ মিজান বলেন, আমি এই এলাকার সন্তান, মানুষের কষ্ট আমার কষ্ট, তাই নিজের সামর্থ্য অনুযায়ী রাস্তাটির সংস্কারের চেষ্টা করেছি। ভবিষ্যতে সরকার যেন দ্রুত এই রাস্তাটির পাকা সংস্কারের উদ্যোগ নেয়, সেই আহ্বান জানাই। Zaid Al Maruf, M T V Bangladesh.